নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি হলো দুই টুকরো রুই মাছ দিয়েই বানিয়ে নিতে পারেন আম রুই সোয়া। আর আম রুই সোয়া করার জন্য আমি এখানে কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি, আর সয়াবিনটা আমি আগে থেকেই ভিজিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে সয়াবিন ভেজানোর জন্য গরম জল ব্যবহার করিনি, ঠান্ডা জলই ব্যবহার করেছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, আম, পেঁয়াজ আর নিয়েছি আদা রসুন। আর রুই মাছ যেহেতু লাগছে, তো এখানে মোটে দু পিস রুই মাছ ছিল, তাই এই রান্নাটার ভাবনা। তো এখানে দু পিস রুই মাছ দিয়ে, আর মেম্বার ছিল অনেকজন, সেই জন্য কি করব, তাই এই রান্নাটা করার চেষ্টা করেছি। তো রুই মাছটা ছোট ছোট করে দেখুন বন্ধুরা, আর একদম সয়াবিনের মতো করেই পিস করে নিচ্ছি। তো এদিকে সয়াবিনটাও ভিজে গেছে, তো সয়াবিন থেকে জল ছেঁকে এইভাবে তুলে নিচ্ছি। আর এখানে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা রসুনটাও কেটে নিয়েছি, আর আমটা দেখুন বন্ধুরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়েছি আলু টুকরো করা। আর এদিকে দেখুন বন্ধুরা, সব রুই মাছগুলো ছোটো ছোটো করে কাটাও হয়ে গেছে। তো এবার আমি মশলাটা প্রথমে বানিয়ে নেব। তো শিলের মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা। আমি এখানে জিরে বা ধনে কোনো কিছুই ব্যবহার করছি না, আপনারা যদি পছন্দ করেন তাহলে ব্যবহার করতে পারেন। বেশি মশলা হলে এই রেসিপিটা খেতে কিন্তু একদম খুব ভালো হয় না। তো সমস্ত মশলা আমি একসাথে থেতো করে নিয়েছি, এবারে আমি ভালোভাবে বেটে নেব। আর এই গরমে আমটা দেওয়ার কারণ টক টক হালকা হালকা থাকবে আর তরকারিটা খেতেও ভালো লাগবে। আর আমি এই জন্য টমেটো এখানে ব্যবহার করিনি, আপনারা আমের বদলে টমেটোও ব্যবহার করতে পারেন। তো মশলাটা দেখুন বন্ধুরা বাটা হয়ে গেছে। আর মাছটা আমি আগে থেকেই ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, এবার আমি হলুদ গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। আর মাছটা ভাজার জন্য আমি কড়াইতে এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর এটা সর্ষের তেলে করলে এই রেসিপিটা সবচেয়ে ভালো হয়, আর আপনারা চাইলে সর্ষের তেলের বদলে সাদা তেলেও করতে পারেন। তো কড়ার মধ্যে আমি এবার হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আর মাছগুলো দেখুন বন্ধুরা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো তুলে নেব। তো ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আর আলুগুলো দেখুন বন্ধুরা আমি সয়াবিনের মতোই ছোটো ছোটো ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। তো আলুগুলো আমি লাল লাল করে ভাজা করে তুলে নেব। আলুটা ততক্ষণ ভাজা হোক, আমি এবার সয়াবিনটা ভালোভাবে মাখিয়ে নিই। তো আগে থেকেই যেহেতু সয়াবিনটা আমি জলে ভিজিয়ে তারপর জল থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম, তারপরে আমি সয়াবিনটা একটা পাত্রে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, আর দিয়ে দিলাম আবারও কিছুটা জল, আর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একটু। তারপর দিয়ে সয়াবিনটা ভালোভাবে আদা রসুন কাঁচা লঙ্কা ও নুন হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি আলুটা তুলে নিয়েছি ওই একই তেলের মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিনটা। তো সয়াবিনটা দিয়ে আবারও আমি লাল লাল করে ভাজা করে তুলে নেবো। আর এই অবস্থায় সয়াবিনটা খেতেও কিন্তু দারুণ লাগছিল। তো দেখুন বন্ধুরা সয়াবিনটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার সয়াবিনটা তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাও আমি লাল লাল করে একদম ভাজা করে নেব।
আর এদিকে দেখুন বন্ধুরা, আলু ভাজা, মাছ ভাজা, সয়াবিন ভাজা সব হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটাও একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তো মশলাটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো আমি নুনটা একেবারেই দিয়েছি, আপনারা অল্প অল্প করেও দিতে পারেন। তো মশলাটা বেশি পুড়ে যাতে না যায় তাই শিল ধোয়া জলটা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটা অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেলটা ছেড়ে দিতে এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, ভেজে রাখা মাছ, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। তো দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে মশলার সাথে এবার ভালোভাবে কষিয়ে নেব। আর সমস্ত কিছু দেওয়ার পরেই আমি দিয়ে দিলাম টুকরো করা আমটা। তো আমটা দিয়ে এবারে আমি ভালোভাবে কষিয়ে নেবো। আর আমটা যদি আগে থেকেই দিয়ে দেওয়া হয় আলু ভাজার আগে, তাহলে আলুটা সেদ্ধ হতে চায় না, সেই জন্য আমটা আমি লাস্টেই দিলাম। আপনারাও আমটা লাস্টেই একটু দেবেন বন্ধুরা। তো সমস্ত মশলা একসাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দিতে হবে না, অল্প জলেই রান্নাটা হয়ে যাবে। আর খুব বেশি পাতলা ঝোল হলেও ভালো লাগবে না, আর খুব বেশি গাঢ় ঝোল হলেও ভালো লাগবে না। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমরুই সোয়া খেতে কিন্তু দারুণ হয়। আর রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।